নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মুড়ি দিয়ে রসগোল্লা, আর এই রসগোল্লাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন বেশি দেরি না করে দেখে নিন আজকের এই মুড়ির রসগোল্লা রেসিপি। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি উপকরণগুলো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দু বাটি পরিমাণ মুড়ি নিয়েছি। আপনারা আপনাদের যে কোনো কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন মুড়িটা। তো মুড়িটাকে নিয়েছি, এবার আমি মুড়ির গুঁড়ো করে নেব। আপনারা মিক্সার গ্রাইন্ডার বা শিলপাটাতে যে কোনো কিছুতে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন আমি কিন্তু মুড়িটাকে গুঁড়ো করে চেলে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো বড় দানা ভাব না থাকে। তো এবার চলুন চিনি দিয়ে শিরাটা তৈরি করে নিই রসগোল্লার জন্য। রসগোল্লার শিরা তৈরি করার জন্য এক বাটি পরিমাণ আমি চিনি দিয়েছি, যে বাটি দিয়ে সে বাটির দু বাটি পরিমাণ জল দিয়েছি। আর এখানে আমি দুটো এলাচ একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, এতে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তো দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। এবার কিছুক্ষণ এই শিরাটাকে ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর চিনির শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, যেহেতু রসগোল্লা শিরা কিন্তু একটু পাতলা টাইপেরই হয়। তো দেখুন এই বলক উঠতে শুরু করে দিয়েছে। এবার কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নিচ্ছি। এবার এই রসগোল্লার ডোটা বানিয়ে নেব। যে বাটি দিয়ে আমি মুড়ির গুঁড়ো নিয়েছিলাম সেই বাটি দিয়েই এক বাটি পরিমাণ এখানে আমি দিয়েছি গরুর দুধ। এবার এই মুড়ির গুঁড়োটাকে একটু একটু করে দিয়ে কিন্তু নাড়তে হবে। আপনারা কিন্তু একবারে দিয়ে দেবেন না, আর এদিকে লক্ষ্য রাখতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। আমি একটু একটু করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মুড়ির মধ্যে কিন্তু লবণ দেওয়া থাকে, সেই জন্য আমি এখানে লবণ দিইনি। আর এখানে আমি ছোট্ট একটা চামচ দিয়ে তিন চামচ পরিমাণ দিয়েছি চিনি, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। এবার ভালো করে ডোটাকে কিন্তু বানিয়ে নিয়েছি। এবার একটা থালায় নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। সফট একটা ডো কিন্তু আমি দেখুন তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তবে এখানে একটা জিনিস আমার একটু ভুল হয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কিন্তু এই ডোটার মধ্যে এক দু চামচ পরিমাণ ময়দা দিয়ে দিতে হবে।
তাহলে কিন্তু মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিলে কিন্তু ছড়িয়ে যাবে না। তবে আমারটা ছড়িয়ে যায়নি, তবে একটু ময়দা দিলে আর একটু ভালো হতো। তো এটা আমার একটু মিস্টেক হয়ে গেছে, সেটা আমি আপনাদের জানিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে মুড়ির রসগোল্লা তৈরি করার সময় অবশ্যই একটু ময়দা দিয়ে দেবেন, বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে, আর সামান্য একটু দিলেই হয়ে যাবে। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন যে আমি তো এখানে ময়দা দিইনি, তাহলে আমার মিষ্টিগুলো কি ভেঙে গেছিলো কি না। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। সবগুলো রসগোল্লা আমার বানানো হয়ে গেছে। এবার এই শিরাটাকে আবারও একটু জাল করে বলক তুলে নিলাম। আর যখন এরকম বলক উঠতে থাকবে তখন সেই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। তো এবার আমি এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু বেশি ঘাটাঘাটি করা যাবে না, কারণ এই মিষ্টিগুলো ভীষণই নরম হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম গলে যাবে। তো আমি আলতো করে চামচের পেছনটা দিয়ে কিন্তু হালকা করে একটু মিষ্টিগুলোকে নাড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট সময় মতো রেখে দেব, যেহেতু আমার এই মিষ্টিগুলোতে ময়দা বা অথবা কিছু দেওয়া নেই, সেগুলো সেই জন্য কিন্তু মিষ্টিগুলো একদম গলে যাবে। তো খুব সামান্য টাইম কিন্তু আমি এই মিষ্টিগুলোকে ঢেকেছিলাম। তো দেখুন মিষ্টিটা কিন্তু একদমই নরম হয়েছে আর একদমই সফট। তো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। তো মিষ্টিগুলো খেতে কিন্তু ভালোই হয়েছিল, তবে আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।